নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তা আজকে আমি কয়েকটা সবজি দিয়ে একদম জিভে জল আসার মতো আচার বানিয়ে দেখাবো। তাই আচারটি গরম গরম ভাত বা রুটি পরোটার সঙ্গে খেতে অসাধারণ লাগে। তা কী করে করব সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তাই আচারটা বানানোর জন্য আমি এখানে কী কী সবজি নিয়েছি বলে দিই। তা আমি এখানে নিয়েছি দুটো মূলো, একটা পেঁপে, তিনটে গাজর, আদা আর কাঁচা লঙ্কা। এবার সব সবজিগুলো ছাড়িয়ে ধুয়ে কেটে নেব। এই শীতের সময় কিন্তু মূলোটা খুব সস্তা। আমার দুটো গাজরই হয়ে যাবে। পিঁপেটা ডাঁশকা হয়ে গেছে। তা পিঁপে যে অংশটা একটু হলুদ হয়ে গেছে সেটা এমনি খেয়ে নেওয়া হবে, আর যেটা একটু এই যে সবুজ সবুজ আছে সেইটা দেবো। পিঁপেটা কিন্তু মিষ্টি আছে। এবার জলে থেকে পরিষ্কার করে ধুয়ে তুলে নেব, আর জল এভাবে একটু ঝেড়ে নেব। লঙ্কা গোটাগুলো ছাড়িয়ে নেব। এবারে সবজিগুলো লম্বা লম্বা করে কেটে নেব।
আর পাতলা পাতলা করে কেটে নিতে হবে, এই যে এরকম করে। গাজরটাও লম্বা করে কেটে নেব। তা সব সবজিগুলো এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি উনানটা জেলে নেব। সিনেদা বলছে জেঠি কখন এসছো, লুকিয়ে লুকিয়ে চলে এসছো, আমাকে বলনি। সিনেদা দেখতে পাইনি। এনে পিঁপে খা। কড়াই দেবো জল। সিনেদা পিঁপেটা খুব মিষ্টি না? জলে দেবো লেবুর রস। আমি একটা গোটা লেবু দিয়ে দেবো। এবার আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো। তা আদা কাঁচা লঙ্কাটা দেবো না। সবজিটা পুরো সিদ্ধ করবো না, হাফ সিদ্ধ করে নেব। ঢাকা দেবো না, এভাবেই সিদ্ধ করে নেব।
মোটামুটি দু মিনিট মতো সিদ্ধ করে নিয়েছি। এবার আমি ঢেলে নেব। একটা ঝুড়িতে ঢেলে নিতে হবে, তাহলে জলটা সব ঝরে যাবে। জল খুব ভালোভাবে ঝরে গেছে, আর একটুও জল নেই। এবার আমি কাপড়ে মেলে দেবো। তো এইভাবে আমি মোটামুটি এক ঘন্টা মতো রোদে দেবো। তোমরা চাইলে ফ্যানের তলাতেও দিতে পারো, আমার রান্নাঘরেই রোদ আছে। তো এইভাবে এক ঘন্টা মতো থাকুক। আমি একটা মশলা রেডি করে নেব। তার জন্য এখানে নিয়েছি গোটা মেথে, গোটা মৌরি, কালো সর্ষে আর সাদা সর্ষে। এবার আমি শুকনো কড়াইয়ে ভেজে নেব। মৌরি আর মেথিটা একসঙ্গে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, ঢেলে নেব। এবার আমি সর্ষে ভেজে নেব। সর্ষে বেশি ভাজবো না, একটু গরম করে নেব। ভাজা হয়ে গেছে, ঢেলে নেব। ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, শুকনো শিলে গুঁড়ো করে নেব। একদম মিহি করে গুঁড়ো করবো না, একটু দানা দানা থাকবে সেরকম করে গুঁড়ো করে নিতে হবে। তা বন্ধুরা, ভাজা মশলা যা গন্ধ বেরিয়েছে না। এবার আমি গুঁড়ো মশলাতে আর কিছু মশলা দেব। দেবো হলুদ গুঁড়ো, অল্প একটু হিং। আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা দেবো, আর কালারের জন্য কাশ্মীরের লাল লঙ্কা গুঁড়ো দেবো। এক চামচ মতো গুঁড়ো চিনি। সব একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব।
এদিকে আমার এক ঘন্টা হয়ে গেছে আর সবজিগুলো শুকিয়েও গেছে। আর এই যে শুকিয়ে কত কটা হয়ে গেছে। এবার আমি আচারটা করে নেব, তার জন্য উনানে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই দিয়ে দেবো সর্ষের তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তেল ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার সবজিগুলো দিয়ে দেবো। এবার দেবো কাঁচা লঙ্কা, আদা কুচি, সব একসঙ্গে খুব ভালো করে নেড়ে নেব। এবার দেবো পরিমাণ মতো নুন। উনানে আমি আর জাল দেবো না, এই গরম কড়াই এবার মশলা দিয়ে দেবো। এইভাবে অল্প অল্প দেবো আর নাড়বো। বন্ধুরা, যা সুন্দর গন্ধ বেরিয়েছে, জিভে তো জল চলে এসছে। এবার দেবো লেবুর রস। তা বীজ পড়লে হবে না, আমি ছাঁকনি করে ছেঁকে দেবো এইভাবে। আমার এই আচারটা বানাতে মোট তিনটে লেবু লেগেছে। তা লেবুর রস দেওয়ার পর সত্যিই জিভে জল চলে এসছে। এবার আমি ঢেলে নেব। আচারটা যে জায়গায় ঢালবো সেই জায়গাটা ভিজে হলে হবে না, তাহলে আচারটা নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি। আমি গামলাটা খুব ভালো করে মুছে নিয়েছি। তো বন্ধুরা, দুটো ভালো করে রোদ দেবো, দিয়ে আমি বয়ামে ভরে দেবো, তাহলে আচারটা ছ মাস ধরে ভালো থাকবে। এবার খেয়ে বলবো কেমন হয়েছে। নাও স্নিগ্ধা, নাও।
সত্যি বন্ধুরা দারুণ লাগছে খেতে, একদম মুখে রুচি ছেড়ে গেছে। নুন ঝাল টক সব ঠিক আছে। শুনি না, ভালো লাগছে? ঝাল লাগছে না? তো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। আর এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখাবে। ততদিন সবাই সুস্থ ভালো থাকবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।